খুঁটি পূজার মধ্য দিয়ে জানকী পরিবারের বীণা বন্দনা আরাধনার প্রস্তুতি শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর বাসস্ট্যান্ডে জানকী পরিবারের আয়োজনে আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে 14ই ফেব্রুয়ারি বীণা বন্দনা আরাধনার প্রস্তুতি শুরু হলো। এই খুঁটি পূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার, উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব জানকীর সভাপতি মানিক জানা, সম্পাদক অজিত মান্না, বিবাস রঞ্জন মিশ্র সহ সকল সদস্যবৃন্দ। এই বীণা বন্দনা আরাধনা চতুর্থতম বছরে পদার্পণ করল। এই বীণা বন্দনার মূল থিম মেলবন্ধন। খুঁটি পূজার মধ্য দিয়ে জানকী পরিবারের বীণা বন্দনা আরাধনার প্রস্তুতি শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর বাসস্ট্যান্ডে জানকী পরিবারের আয়োজনে আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে 14ই ফেব্রুয়ারি বীণা বন্দনা আরাধনার প্রস্তুতি শুরু হলো। এই খুঁটি পূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার, উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব জানকীর সভাপতি মানিক জানা, সম্পাদক অজিত মান্না, বিবাস রঞ্জন মিশ্র সহ সকল সদস্যবৃন্দ। এই বীণা বন্দনা আরাধনা চতুর্থতম বছরে পদার্পণ করল। এই বীণা বন্দনার মূল থিম মেলবন্ধন। খুঁটি পূজার মধ্য দিয়ে জানকী পরিবারের বীণা বন্দনা আরাধনার প্রস্তুতি শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর বাসস্ট্যান্ডে জানকী পরিবারের আয়োজনে আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে 14ই ফেব্রুয়ারি বীণা বন্দনা আরাধনার প্রস্তুতি শুরু হলো। এই খুঁটি পূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত। জানকী পরিবারের সূত্রে জানা যায়, প্রত্যেক বছরের ন্যায় এবারও 13ই ফেব্রুয়ারি দিবারাত্রি শর্ট হ্যান্ড ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে এবং 15ই ফেব্রুয়ারি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং 13ই ফেব্রুয়ারি বীণা বন্দনার শুভ উদ্বোধন হবে। উদ্বোধনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন স্টার জলসার বিখ্যাত অভিনেত্রী পায়েল সরকার, সঙ্গে বিশিষ্ট সমাজসেবী কোহিনুর মজুমদার, কারামন্ত্রী অখিল গিরি, অন্যান্য অতিথিবৃন্দ। উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার বলেন, জানকী পরিবারের পক্ষ থেকে বলেন। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R time নিউজ বাংলা।
জানকী পরিবারের সূত্রে জানা যায়, প্রত্যেক বছরের ন্যায় এবারও 13ই ফেব্রুয়ারি দিবারাত্রি শর্ট হ্যান্ড ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে এবং 15ই ফেব্রুয়ারি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং 13ই ফেব্রুয়ারি বীণা বন্দনার শুভ উদ্বোধন হবে। উদ্বোধনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন স্টার জলসার বিখ্যাত অভিনেত্রী পায়েল সরকার, সঙ্গে বিশিষ্ট সমাজসেবী কোহিনুর মজুমদার, কারামন্ত্রী অখিল গিরি, অন্যান্য অতিথিবৃন্দ। উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার বলেন, জানকী পরিবারের পক্ষ থেকে বলেন। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R টাইম নিউজ বাংলা। জানকী পরিবারের সূত্রে জানা যায়, প্রত্যেক বছরের ন্যায় এবারও 13ই ফেব্রুয়ারি।
নিজে উপস্থিত ছিলেন, কি বলবেন?
রামনগর ক্লাব জানকী পরিবারের ব্যবস্থাপনায় চতুর্থতম বর্ষের আজকে খুঁটি পুজো হলো। যিনি উদ্বোধন করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি, আমার অভিভাবক সম্মানীয় নিতাইচরণ সার মহোদয়, এবং উপস্থিত ছিলেন রামনগর ক্লাব জানকী পরিবারের মুখ্য উপদেষ্টা রবীন্দ্রনাথ সার, এবং উপস্থিত ছিলেন মানিক জানা থেকে শুরু করে বুম্বা এবং সোমনাথ কোলাই থেকে শুরু করে এই ক্লাবের সদস্য সদস্যা প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। বাগদেবীর আরাধনায় ওনারা প্রত্যেক বছরই ব্রতী হন, এবছরও ব্রতী হয়েছেন। শিক্ষার দেবী সরস্বতী দেবী, তাই আপামর বাঙালি তাকে ভক্তি দিয়ে পুজো করেন। শুধু আমাদের পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও যেখানেই বাঙালি আছেন সেখানেই বিদ্যার দেবী সরস্বতী দেবীর পুজো হয়। তাই আমি বাংলার সমস্ত স্তরের মানুষদের আহ্বান জানাবো, এই পুজোয় আপনারা অংশগ্রহণ করবেন। এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা শুধু বাগদেবীর আরাধনা করে থেমে থাকে না, এই সংস্থা সারা বছরই বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকেন। এবছরও রক্তদান শিবির থেকে শুরু করে খেলাধুলা কথা মাথায় রেখে, শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা, তাই এবছর একটি ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টেরও আয়োজন করেছেন। খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীরচর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে এবং চরিত্র গঠনে একটি বিশেষ ভূমিকা পালন করে। তাই আমি এই সংস্থাকে আহ্বান জানাবো সবাইকে নিয়ে এই ক্লাব যাতে আগামী দিনে আরও বড় জায়গায় যায়, তার জন্য আমি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এবং আমি এই ক্লাবের পাশে থাকার অঙ্গীকার করছি এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং পাশে থাকার অঙ্গীকার করছি। এবং রামনগরবাসীর আমি শুভকামনা জানাই, সবাই এই পরিবারের সঙ্গে উপস্থিত হন এবং আগাম মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি
আলাদাভাবে অ্যাঙ্গেল করছে সেই প্রশ্ন।
পূজার শুভ উদ্বোধন আজকে, এই পুজো নিয়ে কি বলবে আগামী দিনের বার্তা বা বর্তমানের বার্তা?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই ক্লাব জানকীর পক্ষ থেকে এবং আপনাকেও এবং পথ চলতি মানুষকে। আজকে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি যত পথ চলতি মানুষজন রয়েছে বা দোকানদার সমস্ত জানকীর পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সামনেই আমাদের সরস্বতী পুজো, বলতে বলতে 4 বছরে পদার্পণ করলো। এবছরের জাস্ট থিম হচ্ছে মেলবন্ধন, অর্থাৎ মেলবন্ধন মানে বুঝতেই পারছেন বাংলা ভাষায় যে কী বোঝাতে চেয়েছে। তাই মেলবন্ধনের মাধ্যম দিয়ে এবছর আমাদের জানকী পরিবার পথ চলতি সরস্বতী পুজোর শুভ উদ্বোধন আজকে আমরা খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আজকে শুরু করলাম। যিনি উদ্বোধক ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি নিতাই চরণ সারবাবু ছিলেন এবং আমাদের যিনি বিশেষ অতিথি হিসেবে ছিলেন দীপক সারবাবু, পঙ্কজ মহাপাত্র, বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ মিশ্র বাবু এবং আরও যারা ক্লাবের যারা আমাদের সহকর্মীরা রয়েছে, সবাই একসঙ্গে মিলে আজকে আমাদের খুঁটি পুজোর মাধ্যম দিয়েই 4 বছরের যে পদার্পণের মাধ্যম দিয়েই জানকী পরিবার সরস্বতী পুজো স্টার্ট করল।
আগামী দিনে সম্প্রীতি বার্তা কি থাকবে সাধারণ মানুষের জন্য ক্লাবের পক্ষ থেকে?
সম্প্রীতি বার্তা বুঝতে পারেন, সম্প্রীতি মানে হচ্ছে এখানে জাতভেদ বাদ দিয়ে ঊর্ধ্বে উঠে আমরা কি করি, এই ক্লাবের মধ্য দিয়ে খেলা কেন, মেলা কেন, বিভিন্ন মানুষের সমাজসেবার সঙ্গে ক্লাব জানকী লিপ্ত হয়ে রয়েছে। তার সঙ্গে এবছর হচ্ছে আমাদের একটা হচ্ছে cricket day night short out cricket প্রতিযোগিতা রয়েছে, আর রয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্প। মানে সেখানে ব্লাড ডোনেশন মানেই ধরুন সবাই আসুন, হ্যাঁ, ব্লাড ডোনেশন ব্লাড ডোনেট করুন, কারণ একটা বিন্দু ব্লাডের দিলেই সেখানে একটা মানুষের মুমূর্ষু রোগীর কি উপকার হবে। তাই ক্লাব জানকী এই মহতি উদ্যোগ কি নিতে চলেছে।
সরস্বতী পুজো সামনে, তার ভেতরে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক দিতে হবে। শব্দ দূষণ থেকে কতটা দূরে থাকছে ক্লাব বা সাধারণ ক্লাব বা মানুষকে এই থেকে দূরে রাখছে?
চেষ্টা করব জানকী পরিবারের থেকে সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ক্লাব জানকীর পক্ষ থেকে ছোটো ছোটো ভাইদের শুভকামনা রইল, তাদের যেন পরীক্ষা যেন ভালোভাবে হোক, মাধ্যমিক পরীক্ষা যেন ভালোভাবে দিক, উচ্চ মাধ্যমিক সামনে রয়েছে। তার মধ্যেও আমাদের এই শব্দবাজি কেন বা সাউন্ড সিস্টেম কেন, সেখানে আমাদের লিমিট করে মানে যতটা পরিবেশ দূষণ না হয় সেটা দেখেই আমাদের ক্লাব জানকী কিন্তু উদ্যোগ নেবে।
এটা চতুর্থ বর্ষ
হ্যাঁ, 4 বছর পদার্পণ করবে।
এই পুজোতে উদ্বোধনে কে কে আসছে?
উদ্বোধনে থাকছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যিনি সংশোধনের মন্ত্রী অখিল গিরি মহাশয় থাকছেন এবং বলাগড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছেন আমাদের সুপ্রকাশ গিরিবাবু রয়েছেন এবং রয়েছেন আমাদের রামনগর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সাহু রয়েছেন এবং দীপক সাহু রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী বিশ্ব মিশ্র রয়েছেন এবং আমাদের বাজার সমিতির যিনি সভাপতি পঙ্কজ মহাপাত্র থেকে শুরু করে এবং বিশিষ্ট সমাজসেবী এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে শম্পা মহাপাত্র যে পঞ্চায়েত আমাদের জেলা পরিষদের মেম্বার, আর তার সঙ্গে রয়েছে আমাদের বিশিষ্ট অভিনেত্রী, আমাদের মানবাধিকার কমিশনের রাজ্য সম্পাদিকা এবং বিশিষ্ট অভিনেত্রী, এবং তিনি রয়েছেন পায়েল সরকার। তো সবাই আসুন, পায়েল ম্যাডাম আসছেন, শুভ উদ্বোধনের দিন সবাই থাকবেন, যাতে এই দিনে যাতে শুভ উদ্বোধনের মানে আমাদের যিনি উদ্বোধন যিনি হবেন, সুন্দর একটা পরিকল্পনা করা হয়েছে।
আর এই ক্লাবের মেম্বার কতজন রয়েছে?
ধরে নিন 80 থেকে 90 জন, মানে আমাদের ধরে নিন এই বছর আমাদের 100 ছুঁই ছুঁই, 100 পেরিয়ে গেছে।